বন্ধুরা, আপনাদের সবাইকে অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। বন্ধুরা, সাথে আছে আমি Solayman Parvez. আপনাদের সঙ্গে আজ কথা বলবো জন্ম বিরতিকরণ পদ্ধতি নিয়ে। আমি প্রথমে বলে নিচ্ছি, আমি একজন ব্লু স্টার সেবাদান কেন্দ্রের বিশেষ প্রশিক্ষণপ্রাপ্ত। আমি আজ কথা বলবো এই ব্যাপারে, যেসব বিবাহিত মায়েরা জন্মবিরতিকরণ পদ্ধতি ব্যবহার করছেন তাদের সম্মুখে আজকে এই ভিডিওটি তুলে ধরবো এবং এই ভিডিওটি সেই সব মায়েদের জন্য। আমি প্রথমেই বলবো বার্থ পিল নিয়ে। যারা বার্থ পিল খাচ্ছেন মান্থলি, এই ধরনের ফেমিকন নরেট 28, আর তারপরে আছে ফেমিপিল, মেনিকন অথবা মার্ভেলনের মতো বার্থ পিল। এই পিলগুলো থেকে আপনার কি ধরনের সাইড ইফেক্ট হতে পারে এবং সাইড ইফেক্ট নাও হতে পারে এই বিষয়ে কথা বলবো। বাজারে এই ধরনের অনেক বার্থ পিল আছে, যারা মান্থলি প্যাকেজ এই বার্থ পিল খেয়ে থাকেন প্রতি মাসে এবং দীর্ঘদিন খেয়ে যাচ্ছেন, এই ক্ষেত্রে আপনার কেমন সুবিধা এবং কি অসুবিধা হতে পারে এবং কি ধরনের সাইড ইফেক্ট হতে পারে এই বিষয়ে আজকে তুলে ধরবো আপনাদের সম্মুখে। এবং আমি কথা বলবো সোমাজেক্ট ইনজেকশন নিয়ে। যে ধরনের বিবাহিত মায়েরা 3 মাসের জন্মবিরতিকরণ পদ্ধতি ব্যবহার করছেন, সোমাজেক্ট ইনজেকশন, এই দুইটা পদ্ধতি নিয়ে আমি কথা বলবো। আমি প্রথমে আসবো এই বার্থ পিলগুলো। বাজারে এই ধরনের যে বার্থ পিল আছে, বিভিন্ন ধরনের বার্থ পিল, অনেকে এই বার্থ পিলগুলো খেয়ে থাকেন। এই বার্থ পিলগুলো খাওয়ার কি অসুবিধা আমি আপনাদেরকে বলবো। আমি প্রথমে বলবো এটি একটি স্টেরয়েড প্রোডাক্ট। এই প্রোডাক্টটি খাওয়ার পরে বিবাহিত মায়েদের দেখা গেছে অনেক খাবার রুচি আসে, আবার অনেকের শরীর মোটা হয়ে যায় এবং ওজন বৃদ্ধি হয়। কারণ এই প্রোডাক্টগুলো হলো স্টেরয়েড প্রোডাক্ট, যার কারণে আপনার ওয়েট বেড়ে যাচ্ছে এবং মোটা হচ্ছেন এবং প্রচুর পরিমাণে আপনার খাবার রুচি আসছে, মুখে খেতে পারছেন। আমি তাদের ক্ষেত্রে বলবো, যাদের শরীর মোটা, ওয়েট অনেক বেশি, তাদের এই বার্থ পিলগুলো না খাওয়াই ভালো। তাদের জন্য তাহলে কি উপায়? উপায় হলো আপনি সোমাজেক্ট ইনজেকশন, 3 মাসে যে সোমাজেক্ট ইনজেকশন আছে সেই ইনজেকশন আপনি নিতে পারবেন। সেই ক্ষেত্রে আপনার সাইড ইফেক্টের সম্ভাবনা খুবই কম। এখন বলতে পারেন যেন সোমাজেক্ট ইনজেকশনে কি স্টেরয়েড নেই? হ্যাঁ, আমি বলবো আছে। এই বার্থ পিলগুলোতে ডবল ডোজ আর সোমাজেক্ট ইনজেকশনে আছে সিঙ্গেল ডোজ, যার ক্ষেত্রে আপনার স্বাস্থ্যের ঝুঁকি কম থাকবে সোমাজেক্ট ইনজেকশনে। আমি বলবো আপনি যদি অনেক ফ্যাটি হয়ে থাকেন এবং ওয়েট বেশি হয়ে থাকে, তাহলে সেই ক্ষেত্রে আপনি সোমাজেক্ট ইনজেকশনটা নিতে পারেন। 3 মাসের জন্মবিরতিকরণ পদ্ধতি, সেই পদ্ধতি আপনি অবলম্বন করতে পারেন। আর এই বার্থ পিলগুলো আপনার শরীর মোটা করবে এবং আপনার ওয়েট বাড়বে, সেই ক্ষেত্রে আপনি ইনজেকশনটাই আমি মনে করি বেটার হবে। আর ইনজেকশনটা নেওয়ার ক্ষেত্রে হলো মেনস্ট্রুয়েশন হওয়ার প্রথম থেকে দ্বিতীয় দিনের মধ্যে আপনাকে সোমাজেক্ট ইনজেকশনটা গ্রহণ করতে হবে। আর বার্থ পিলগুলো তো আপনি জানেনই, প্রতি মাসে এই বার্থ পিলগুলো খাওয়া হয়। সো বন্ধুরা, এই ছিল আমার আজকের উপদেশমূলক ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখাবো নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।